ভোটার তালিকায় নাম সংশোধন নিয়ে বাঁকুড়ায় চড়ল রাজনৈতিক পারদ। এসআইআর এর 7 নম্বর ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়ল, কাজ শেষ হওয়া নিয়ে দুশ্চিন্তায় বিজেপি। শাসক দলের সন্ত্রাস ও প্রশাসনের অসহযোগিতার অভিযোগ তুলে আজ জেলা শাসকের দ্বারে পৌঁছলেন বিজেপি বিধায়করা। অতিরিক্ত জেলা শাসকের সঙ্গে দীর্ঘ আলোচনার পর মিলল আশ্বাস। তবে সোমবারের মধ্যে কাজ সম্পূর্ণ না হলে সরাসরি নির্বাচন কমিশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
আপনারা জানেন যেভাবে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে সারা ভারতবর্ষ ব্যাপী, এই সারা বাংলা ব্যাপী যে ভুয়ো ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কার্যক্রম চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তাতে দেখা গেছে যে বিএলএদের মারফত 10টি করে ফর্ম জমা দেবে এইআরও এবং ইআরওদের কাছে। তাতে যে সময় ছিল তাতে সেই ফর্ম জমা নেওয়া হয়নি, কারণ যারা দায়িত্বে ছিলেন এইআরও এবং ইআরও, তারা সেই দিনগুলো টোটালি অফিসে অনুপস্থিত ছিল।
এসআইয়ের সময়সীমা বাড়ানো হয়েছে, কি বলবেন?
দেখুন, এসআইআর এর ফলে সাধারণ মানুষ আজকে ভীত সন্ত্রস্ত হয়ে আছে। বিভিন্ন জায়গায় মানুষ আত্মহত্যা করছে, বিএলওরা, যারা কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত তাদেরকেও এদিকে শুনানিতে আসতে হচ্ছে। আজকে যেভাবে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এসআইআরকে কেন্দ্র করে সাধারণ মানুষের যে হয়রানি, আজকে এই জেলা শাসকের অফিসে যারা নিখোঁজ বিধায়ক, যারা 5 বছর ধরে বিধায়ক ছিলেন, তাদের এলাকায় দেখতে পাওয়া যায় না, আজকে তারা নাটক করতে গেছে। আজকে আমরা বারবার বলেছি যে এসআইআরটা এই এক মাসের মধ্যে নয়, এসআইআরটার প্রক্রিয়া 6 মাস থেকে 1 বছর মধ্যে হওয়া দরকার ছিল, যেটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলেছেন। আজকে সাধারণ মানুষের হয়রানি হচ্ছে। এই এক মাসের মধ্যে যেন তেন প্রকারে নির্বাচন কমিশনের একটাই দায়িত্ব এবং বিজেপির কথা মতো যে প্রকৃত ভোটারদের নামটা বাদ দিয়ে দেওয়া, কারণ এরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় 2026-এর যে সামনে নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় এরা জিততে পারবে না। তাই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে এরা ভাবছে বাংলা দখল করবে।
দেখুন, এনারা বলছেন আমাদের ছুটি আছে, আমরা শনি রবি দুদিন আমরা কোনো ফর্ম জমা নেবো না।
আর কিন্তু ইলেকশন কমিশনার বলেছেন যে 17, 18, 19 এই 3 দিনেই আপনাদেরকে এগুলো জমা করতে হবে। কিন্তু ইনি দেখাচ্ছেন আমাদেরকে অন্য রুল যে আমাদের শনি রবি ছুটি, তাহলে আমরা কোনো কিছু জমা নিচ্ছি নি, আপনারা সোমবারে আসুন। সোমবারে তাও এখানে না, যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যারা বসে আছেন সেই আধিকারিকদেরকে আমাদেরকে দিতে হবে। তাও আবার একজন ব্যক্তি দিতে যেতে পারবেন, কোনো রাজনৈতিক কার্যকর্তা বা গ্যাদারিং করে পরে যাওয়া যাবে না। কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চের থেকে বলছেন যে আপনারা বিডিও অফিসে অফিসে ক্যাম্প করুন, রবীন্দ্রসঙ্গীত লাগান, আরো বিভিন্ন রকম ডিজে মিজে হ্যান ত্যান অনেক কিছু বলেছেন, উনি করতে বলেছেন। তো ওনারা আগে থেকেই সন্ত্রাস ছড়ানোর বার্তা দিয়ে দিয়েছেন।